আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর। প্রিয় দর্শক, আপনি যদি ভারতের পশ্চিমবঙ্গের পাটের বাজার দর সম্পর্কে আপডেট জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি মুর্শিদাবাদের জিয়াগঞ্জের পাটের বাজার দর। সেখানে সর্বনিম্ন পাটের বাজার দর ছিল 4850 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ বাজার দর ছিল 4950 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া নদিয়ার করিমপুরে পাটের বাজার দর ছিল সর্বনিম্ন 4725 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 4800 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া মেদিনীপুরের ঘাটাইলে সর্বনিম্ন পাটের বাজার দর ছিল 4800 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 5000 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় পাটের বাজার দর 4700 রুপি থেকে 4900 রুপি প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, এই ছিল পশ্চিমবঙ্গের অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের আজকের বাজার দর। সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের ভিডিওগুলো, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।